পূর্ব মেদিনীপুরের ময়নায় BLO সম্বর্ধনা। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লক অফিসে পাঁচজন বিএলওকে সম্বর্ধনা দেওয়া হল। ভারতের নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর দু হাজার ছাব্বিশের ফর্ম পূরণ প্রায় সমাপ্তির পথে। ময়না বিধানসভায়ও তার ব্যতিক্রম নেই। এসআইআর প্রক্রিয়ার সব দায়িত্ব দেওয়া হয়েছিল বিএলওদের। সকল BLO যথেষ্ট পরিশ্রম করে তাদের কাজ সফল করার চেষ্টা করেছে। কিন্তু ময়না ব্লকের সিদ্ধান্তে যেসব BLO নিখুঁতভাবে তাড়াতাড়ি কাজ সম্পন্ন করেছে, তাদেরকে আজ ময়না ব্লক অফিসে সম্বর্ধনা দেওয়া হল। শুধুমাত্র কাজের প্রেরণাকে আরও ত্বরান্বিত করার জন্য এই সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায়, পাঁচজন বিএলওকে সম্বর্ধনা দিল ময়না ব্লক প্রশাসন। এই পাঁচজন হলেন দুশো ছয় ময়না বিধানসভার পাঁচ নম্বর পাটের BLO Swapan Kumar জানা, ছয় নম্বর পাটের BLO সুদর্শন বেরা, দুশো নম্বর পাটের BLO Dipak Kumar Hazra, দুশো সাতান্ন নম্বর পাটের BLO বিকল্প ভৌমিক এবং দুশো ছিয়াত্তর নম্বর পাটের BLO Krishnaprasad Das. এই পাঁচজন বিএলওয়ের হাতে শুভেচ্ছা বার্তা হিসেবে স্মারক তুলে দিলেন ময়না ব্লকের বিডিও জগন্নাথ বিশ্বাস ও জয়েন্ট বিডিও সুখেন্দু হাজরা। এই ধরনের সম্মান পেয়ে খুশি বিএলওরাও। সম্মানিত হয়ে তাদের কাজ করার অভিজ্ঞতা শেয়ার করল সকল।